মিঠুন, জ্যাকি, সঞ্জয় দত্তের সাথে মাধুরী দীক্ষিতের সম্পর্ক ছিল মিথ্যা। প্রাক্তন ম্যানেজার এটা কিন্তু নিশ্চিত করেছেন। মাধুরী দীক্ষিত তার ছাপ্পান্নতম জন্মদিন তো দু বছর আগেই পার করে এসেছেন। তার প্রাক্তন ব্যবস্থাপক প্রকাশ করেন যে সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ, এমনকি মিঠুন চক্রবর্তীর সাথে জড়িত তার কেলেঙ্কারিগুলি খাঁটি বানোয়াট ছিল। মাধুরী দীক্ষিতের উন্মাদনার শীর্ষে অভিনেতা, যিনি প্রায় রিটায়ারমেন্টের বয়সকে ছুঁয়েই ফেলেছেন অলমোস্ট। অসংখ্য সহ অভিনেতা এবং সহকর্মীদের সাথে যুক্ত ছিলেন তিনি। দেখা যাচ্ছে যে সম্পর্কের গুজবগুলি তার প্রযোজকদের দ্বারাই কিন্তু তৈরি বিশুদ্ধ বানোয়াট ছিল। উদাহরণস্বরূপ, এটি সাধারণ জ্ঞানে পরিণত হয়েছিল যে মাধুরী দীক্ষিত নাকি সঞ্জয় দত্তের সাথে সম্পর্কে ছিলেন, কিন্তু তার প্রাক্তন ম্যানেজার রিক্কু রাকেশ নাথ, যিনি দীর্ঘ আঠাশ বছর ধরে অভিনেত্রীর সাথে কাজ করেছেন, তিনি বলেছেন যে মাধুরীর কেলেঙ্কারি জ্যাকি শ্রফ, মিঠুন চক্রবর্তী এবং সঞ্জয় দত্ত তার প্রযোজকরা তৈরি করেছিলেন। প্রবন্ধে রিক্কু লিখেছেন, তার আগে রিক্কুর একটি নিবন্ধে রিক্কু মাধুরী দীক্ষিতের সাথে কাজ করার অভিজ্ঞতার কথা যেমন অবধ থেকে মুক্তি পাওয়ার সময় থেকেই তাকে বরখাস্ত করা পর্যন্ত সব তুলে ধরেছেন, তেমনি তিনি এও লিখেছেন যে মাধুরী দীক্ষিতকে তার জীবনে যে সমস্ত কেলেঙ্কারির মুখোমুখি হতে হয়েছিল তা কিন্তু প্রযোজকদের দ্বারা তৈরি করা হয়েছিল, এটি ব্যবসার কৌশল ছিল মাত্র। তিনি এটি নিশ্চিত করেছেন। তিনি যোগ করেছেন এও যে মাধুরী দীক্ষিত বেশিরভাগই সঞ্জয় দত্তের সাথে যুক্ত ছিলেন, কারণ একসময় তিনি সঞ্জু বাবার সাথে একাধিক চলচ্চিত্র করেছিলেন এবং তাদের বেশিরভাগই হিট হয়ে গিয়েছিল। আঠেরোশো সাতাশি থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে মাধুরী দীক্ষিত সত্যি সঞ্জয় দত্তের সঙ্গে নয়টি ছবিতে অভিনয় করেছিলেন। মনে আছে নিশ্চয়ই। আমি একটা তালিকা তৈরি করেছি। এগুলি হলো যথাক্রমে উনিশশো সাতাশি সালে জমিন, উনিশশো অষ্টআশি সালে খতরো কে খিলাড়ি, উনিশশো উননব্বইতে কানুন আপনা আপনা, ইলাকা উনিশশো উননব্বইতেই, এরপর উনিশশো নব্বই থানাদার, উনিশশো একানব্বই সাজন। সাজনের কথা আর কি বলবো, যত বলি ততই কম হয়, সাজন তো এত বড় হিট ছিল। এরপর মারাত্মক হিট খলনায়ক উনিশশো তিরানব্বই সাল, তারপর সাহিবান উনিশশো তিরানব্বইতেই এবং জয়দেবা উনিশশো তিরানব্বইতেই। উনিশশো সাতানব্বই সালে তারা একসঙ্গে আরেকটি চলচ্চিত্র করেছিলেন মহান্ত, যা বক্স অফিসে ভালোই সাড়া দিয়েছিল। তো বুঝতেই পারছেন, এই কিছুটা কমার্শিয়াল উদ্দেশ্যে এইগুলো প্রচার করতে হয়। আজকে থাম্বনেলেও মিঠুন চক্রবর্তী আর মাধুরী দীক্ষিতের ছবি অ্যাটাচ করা আছে। সো এরকম প্রচুর গসিপ তাদের নিয়ে শোনা যায়, কিন্তু আমরা আজকে নিশ্চিত যে এগুলো সবই ব্যবসায়িক কৌশল ছাড়া আর কিছুই নয়। সিনেমাকে হিট করানোর জন্য, ব্যবসায়িক সাফল্যের জন্য এগুলো করতে হয়। আজও হচ্ছে, তখনও হতো। তো ব্যাস, এছাড়া আর কিছু না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, আপনাদের মনোরঞ্জন করে থাকতে পারি আমি, তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম প্রত্যেক দিন আমি ভিডিও আনি, একদিনও মিস যায় না। সবটাই আপনাদের উদ্দেশ্যে করা তো, আপনাদের মনোরঞ্জনের জন্য করা তো। সুতরাং আমার ব্যক্তিগত ভালো লাগার জন্য আমি এগুলি করি, আপনাদের আপনাদেরকে ভালো লাগাতে পারার মধ্যেই আমার আনন্দ। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও বানাতে আমি রেগুলার উৎসাহ পাই, এনার্জি পাই। নমস্কার, ভালো থাকবেন।